আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিওটি আমি শুরু করছি ইয়ানদের বাসা থেকে। আজকে ইয়ান আর ইয়ানের বোন চলে যাচ্ছে গানাতে ওর গ্র্যান্ডমার সাথে। তো তাই ওদের বাসায় আমরা সকালবেলায় চলে আসছি। আমার মেয়েরা কিন্তু এখন পর্যন্ত রেডিও না, তো যেরকম ছিল বাসায় ওরকমভাবেই কিন্তু চলে আসছি। আর এখানে দেখছেন ইয়ান আমাকে দেখে বলতেছে চলো তোমাদের বাসায় যাই। তাই আমি ওদেরকে নিয়ে আমাদের বাসায় চলে যাচ্ছি, কেননা এখন ওরা প্যাক করছে, এখনও মানে অনেক কিছু বাকি আছে লাগেজ গোছানোর।
Let's go, let's go.
তাই আমি ভাবলাম এখানে যেহেতু অনেক ছড়ানো ছিটানো জিনিসপত্র, তাই বাচ্চারা একটা জিনিস ধরলে দেখা যাবে সেটা এদিক ওদিক হলে তাতে সমস্যাও হয়। এই কারণে আমি ওদেরকে নিয়ে আসলাম আমাদের বাসায়। তো ইয়ান তো ওহিকে নেওয়ার জন্য সে কান্নাকাটি করা শুরু করছিল, বলতেছে চলো আমার সাথে গানাতে।
1,000.
তো আবার ওহি আমার বলতেছিল যে আমার তো পাসপোর্ট নাই, এটা বলতেছিল, ওকে আর কি বোঝাচ্ছিল।
Do you like dogs?
তো ও কিন্তু খুবই কান্নাকাটি করছিল ওহির জন্য। খানিকটা বাইরে থেকে চলে আসলাম ওদের নিয়ে বাসায়। আর এর ফাঁকে ফাঁকে আমি রান্নাও করে নেব। আজকে সকালবেলা যেহেতু রান্না করতে পারিনি, তাই দুপুরে রান্নাটাই করে নিচ্ছি। সকালবেলা বাচ্চাদের নুডলস খাওয়ানো হয়েছে, এরপরে আমি একটা ডিম সিদ্ধ খেয়েছি আর কলা খেয়েছি, এই আমাদের খাবার। যেহেতু ও চলে যাবে ওর জন্য একটু মন খারাপও লাগছে। রান্নাবান্না আমি বন্ধ করে ওদের বাসায় গিয়েছিলাম, তো এখন সেই রান্নাবান্না আবার শুরু করব। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি আমার বাচ্চারা সবাই মিলে চলে গিয়েছিলাম আমার ছোট্ট বাগানে। আর বাগান থেকে স্কশ নিয়ে চলে আসছিলাম, কিন্তু রান্না করা হয়নি, আজকে রান্নার পালা। তো এই সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কালারটা হচ্ছে এরকম হলুদ, দেখতে দেখা যায় পাকা হয়ে মানে পেকে গেছে। তো এটা কালারটা আসলে এরকম। তো আমি সবজিগুলো কেটে নিচ্ছি, এগুলো আমি মানে সবজি করে রান্না করব। আর এই যে একটা শসা, এটা বাগানের, এটা বাচ্চারা খাবে, এখন ওদেরকে কেটে দিচ্ছি।
যেহেতু সকালবেলা তেমন খাওয়া দাওয়া হয় নাই, তাই আমি তাড়াতাড়ি করে ওদের বাবার খাবারটা রেডি করে দিচ্ছি। আর এই মাছটা দেখতে দেখা যায় একদম টুইন, তো এই মাছটার নাম দিয়েছি আমি টুইন। তো একদম টুইনের মতো দেখতে। মাছটাকে আমি মশলা দিয়ে মেখে একদম ভেজে দিলাম, একদম কড়া ভাজা। আর সেই সাথে যে সবজি, সিদ্ধ সবজি বলা যায়, মানে তেল নাই, তেল ছাড়া সবজি একটু সিজনিং দেওয়া। আর সেই সাথে এক টুকরো লেবু আর দুইটা হচ্ছে শশা, গাছের শশা। এই তো খাবার রেডি। ওদের বাবার জন্য এখন খাবার দিয়ে আসবো। ইয়ানের বাবা ইয়ানকে নিতে আসছে রেডি করার জন্য। সে যেতে চাচ্ছিল না, কান্না করছিল। ওর সাথে আবার আমার বাচ্চারা সহ আমিও গেলাম। এ পর্যন্ত তিনবার ওদের বাসায় আমি যাচ্ছি আর আসছি, আমাদের বাসায় এরকমটাই করছি। আর আমার ছোট মেয়ে রেডি ছিল না, ওকে আবার ড্রেস পরিয়ে আবার চলে আসলাম ওদের বাসায়।
I'm making video. What is that? What is he eating?
এখন যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ানের গ্র্যান্ডমা। ইয়ানকে আর ইয়ানের বোনকে উনি কিন্তু লালন পালন করে থাকে, আর ওনার সাথেই কিন্তু ওরা দুইজন চলে যাচ্ছে গানাতে। ওদের ঘর কিন্তু সবসময় অনেক পরিপাটি থাকে, যেহেতু ইয়ান, ইয়ানের গ্র্যান্ডমা আর ইয়ানের বোন চলে যাবে আজকে, তাই লাগেজ নিয়ে একটু কিন্তু ম্যাচ চারদিক। যেহেতু গোছানো জিনিসটা অনেক ঝামেলার ব্যাপার, আমরা যখন বাংলাদেশে যাই বা বাংলাদেশ থেকে আসি তখন ঘরের অবস্থা যে কি থাকে যা বলার মতো নাই। সেম সব জায়গায় কিন্তু এইরকম। যখন কোথাও আমরা যাই ঘরের মানে অনেক দিনের জন্য, মানে এক দেশ থেকে আরেক দেশে যখন যাই তখন ঘর কিন্তু একটু এলোমেলো হয়, যদি মানুষ না থাকে তাহলে এগুলো করতেও কিন্তু অনেক সময় লাগে।
Ian.
Here. Why are you I don't. Oh. I think you. I love it. How are we going to take this little baby to Ghana? This little baby is getting more bigger. He doesn't like. But I'm going to throw this backpack away.
Everybody, Ian give it
Why is this little baby getting stuck? She's feeding her. Baby, baby,
কিছুক্ষণ পরেই ইয়ান চলে যাবে, আর ইয়ানকে বিদায় দিতে ওদের বাবাও কিন্তু চলে আসছে। আমি আবার ফোন করলাম যে ইয়ান এখন 15 মিনিটের মধ্যে চলে যাবে, তাই ওদের বাবাও আসলো একটু ব্রেক নিয়ে।
Yeah, I know. Let me give you a hug.
তো ইয়ানকে কিন্তু আমরা সবাই অনেক ভালোবাসি।
Let me give you a hug.
So that was the mother's baby?
Yan, are you gonna?
So that was the mother's baby?
Yes.
My dad wants to hug you.
<laughs>
My dad wants to hug you. My dad. Daddy, Daddy.
Yes. Are you gonna miss Ohi, Oishi, Adiba, Abdullah?
So that's the mother's. Oh, squirrel, squirrel.
ও কইতাছে ল আঙ্গুল লগে গানাতে যাই।
ওই জায়গায় নাই।
Daddy.
হ্যাঁ। Who? Who is gonna go with you? Yan, are you gonna miss us?
Yeah, but you're gonna go.
Are we gonna go with you? আমাকে আমার কাছে একটা বল দাও।
You're gonna go with me
Where? In Ghana?
after 2 years.
Okay.
So my dad has to make more passwords. Sorry, but I can't go. I'm sorry. I know you don't miss us, but I'm happy that you don't have so many friends.
They are late করতেছে।
No. You're gonna go.
Ian.
Give me the hug.
You're gonna be stuck in there forever.
You're a good boy. Okay?
I want her to come.
You'll be very good boy.
He doesn't have passwords for me.
Yeah, car.
Fine, then Orshi will come. Let's go.
Who's gonna go with you?
Let's go. You're going to stay here forever.
How many luggage?
No! Apple couldn't come, right, Daddy?
Yeah, because you need to have a passport. You got it?
Or if you see no one cried, then that means you're not just get out, right?
What happened? You sad now? Yeah? Why?
But I'm going to stay in your house.
Hmm? Come to me.
ইয়ান যখন যাচ্ছিল তখন ওহি ঐশীকে নিয়ে যাবে এটাই বারবার বলছিল। যখন আমার মেয়েরা বলতেছে না আমরা যেতে পারবো না, তখন বলল আমি গানাতে যাব না। শেষ পর্যায়ে ও কিন্তু কান্নাকাটি শুরু করছিল যে না আমি গানাতে যাব না, আমি সারা জীবনের জন্য তোমাদের বাসায় থাকবো। আর এই বলে দেখেন দৌড়ে আমাদের বাসার দিকে চলে গেল। এই যে আমাদের বাসায় এখন ও ঢুকে গেল।
Next time I'm going to miss. But right now I'm not.
But I know this is a sad moment, but you have to go. You have to meet
Mommy.
ইয়ান কাঁদতে কাঁদতে চলে গেল আর আমাদেরও কাঁদিয়ে গেল।